সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়, সেই রায়কে ঘিরে নানা ধরনের ঘটনা ঘটছে। তার মধ্যে একটি অন্যতম ঘটনা যেটি ইতিমধ্যে আমার সামনে এসলো এবং বাংলা এডিশন থেকে শুরু করে বার্তা নিউজ টোয়েন্টি ফোর থেকে শুরু করে সকল গণমাধ্যম একটি নিউজ করেছে। ভারতীয় নাম্বার থেকে পুরা রায়ের সরকারি যে কুলকৌশলী যারা আছেন, যারা প্রসিকিউটর টিম আছেন, তাদের সবাইকে ফোন করে বিভিন্নভাবে হুমকি দিয়েছেন, এমন একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তারা বলছে, নেত্রী সাজা হলে জীবন শেষ করে দিবে, হাসিনার রায়ের আগে ভারতীয় নাম্বার থেকে হুমকি। চলুন আমরা আমরা প্রসিকিউটরের ছবি দেখতে পাচ্ছি সেই নিউজে। ভারতীয় নাম্বার থেকে প্রসিকিউটর টিমের সদস্যদের হুমকি দেওয়া হয়েছে। রোববার রাত থেকে চিফ প্রসিকিউটর টিমের সব সদস্যদেরকে হুমকি দেওয়া হয়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, অসংখ্য ফোন পেয়েছি, এক পর্যায়ে ফোন বন্ধ করে দিয়েছি। এটি কিন্তু চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই কথা বলছেন। সে এক পর্যায়ে ফোনটি বন্ধ করে দিয়েছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন। একই ভাষা একই কথা, নেত্রী সাজা হলে আমাদের জীবন শেষ করে দিবে। এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেন, ভীরু কাপুরুষ ও গণহত্যাকারীদের ভাষা এমনই হয়, এগুলো আমলে নেওয়ার কিছু নেই বলে জানিয়েছেন তাজুল ইসলাম। তারপরে বলেন, টিমের সদস্যরা সাংবাদিকদের জানান, রোববার রাত থেকে তাদের প্রত্যেককে হুমকি দেওয়া হয়েছে, অকথ্য গালাগালি করা হয়। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ বলেন, গতকাল সন্ধ্যা থেকে অজ্ঞাত ফোন নাম্বার থেকে ফোন করে হুমকি দেওয়া শুরু হয়েছে। আজকেও বেশ কিছু ফোন পেয়েছি, অধিকাংশ ফোন কল ভারতের কান্ট্রি কোড ব্যবহার করা হয়েছে। শেখ হাসিনার শাস্তি হলে আমাদের টিমের কাউকে বাঁচতে দেওয়া হবে না বলে হুমকি দেওয়া হয়েছে। এই হচ্ছে বার্তা নিউজ টোয়েন্টি ফোর নিউজ করেছে। ভারতীয় নাম্বার থেকে প্রসিকিউটর টিমের সকলকে হুমকি দেওয়া হয় বলে এমনটি গণমাধ্যমে খবর এসেছে। সুপ্রিয় দর্শক, রায় অল্প কিছুক্ষণের মধ্যেই হবে। এই প্রথম একটি রায় ঘোষিত হবে। অল্প কিছুদিন ট্রায়ালের মধ্যে এমন একটি রায়, আপনার যেটাকে বলে হচ্ছে কি আইসিটি যে কোর্ট, সে কোর্টের রায় হবে। দেখা যাক। এটি হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ নিউজ আমার কাছে মনে হয়েছে। আর রায়ের ঘোষণা পরে অন্যান্য বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।